চক চক তক তক জীবন ঘড়ি করে যত দিন, দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন। চক চক তক তক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন। মনের মাধুরী মিশিয়ে সাজাই নানান সাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। যাই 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 দিন চলে যায় কোরআন পড়লাম না, কত নবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না। যাই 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 দিন চলে যায় কোরআন পড়লাম না, কত নবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না। খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না। হায় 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 সব আসল ঘড়ির অর্থ বুঝলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না। সত্যিকারের খাঁটি মুমিন মুসলিম হলাম না যে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। আলহামদুলিল্লাহ। আমাদের সমাজে নামাজ পড়ে মানুষের জমির আল ঠেলে এরকম নামাজি আছে না নেই? নামাজ পড়ে গীবত গায়, নামাজ পড়ে মিথ্যা কথা বলে, নামাজ পড়ে সিগারেট বিড়ি খায়, আছে না নাই? আমি অনেক মুয়াজ্জিনকেও দেখেছি বিড়ি টানতে টানতে মসজিদে গিয়ে আজান দেয় আল্লাহু আকবার বলে। আর ওইরকম মুয়াজ্জিনকে আপনি কেন রেখেছেন? আল্লাহু আকবার ধ্বনি তো পবিত্র ধ্বনি, মহামূল্যবান ধ্বনি। আপনি এমনি দেখবেন যারা বিড়ি খায় সিগারেট খায় এদের গা দিয়ে দুর্গন্ধ আসে না আসে? একজন মুয়াজ্জিন কেমন করে বিড়ি খাইতে পারে, সিগারেট খাইতে পারে? দেখতেছি বিড়ি টানতেছে, মসজিদে গিয়ে কুলি করে আজান দিচ্ছে। বললাম চাচা এতে বিড়ি যে খাইলেন, বিড়ি খাওয়ার পর আপনি আবার আজান দিয়ে যাচ্ছেন, কারণ কি? বলতে হুজুর কুলি যে করলাম, এই কুলি করার কারণে কি দুর্গন্ধ চলে গেছে?
আমাদের সমাজে এমন অবহেলিত মসজিদগুলো হয়ে গেছে, লাখ লাখ টাকা খরচ করে মানুষ বিভিন্ন প্রকারের কাজে ব্যয় করে, কনসার্টে, গানে, বিভিন্ন জায়গায় ব্যয় করে, কিন্তু মসজিদ আর মাদ্রাসাগুলো এ বাংলাদেশে বেশি অবহেলিত। কথা বলেন ঠিক কি না? সমাজে যদি নামাজ কায়েম হয় আপনি এই কাজগুলো পাবেন না। এরপরে দুই নম্বর আছে ওয়াতুজ যাকাত। সমাজে যাকাত যদি কায়েম হয় আপনি সমাজে গরিব পাবেন না, ফকির পাবেন না, মিসকিন পাবেন না, অসহায় পাবেন না। কারণ যারা ধনী ব্যক্তি, যারা টাকা পয়সাওয়ালা ব্যক্তি, এদের টাকার মধ্যে রব্বুল আলামিন গরিবদের হক দিয়েছেন। গরিবদের ওখানে অধিকার আছে, হক আছে। নামাজ যাকাত যদি সমাজে কায়েম হয় আপনি এরকম গরিব অসহায় মিসকিন পাবেন না। এরপরে রব্বুল আলামিন বলেন, যারা সৎ কাজের আদেশ দিবে, যে দলের মানুষগুলো, যে মানুষগুলো সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ যাতে সমাজে না হয় এইটার পরিকল্পনা যে মানুষগুলো করবে, এই রায় হচ্ছে হকপন্থী দল এবং আল্লাহওয়ালা দল। আমাদের সমাজে এখন অনেক দল তো হয়তো মিথ্যা কথা বলে বলে, চগলখুরি করে করে, নামাজ তো পড়ে না পড়ে না, অন্য যাতে নামাজ না পড়ে ওই ওটাও বাধা দেয়, আছে না নেই? অনেক তো নেতাকে দেখছি সালাম দেয়, আসসালামু আলাইকুম। নির্বাচনের আগে দেখবেন ওই সালাম হোক, আপনাকে দেখার মাত্র সালাম দিবে। আর যখন চেয়ারম্যান হয়, মেম্বার হয়, এমপি হয়, মন্ত্রী হয়, আপনি সালাম দিবেন শুধু মাথা টেপবে, দৌড় মারে। এক নেতা এক ওয়াক্তে আসরের নামাজ চারবার পড়েছিলেন, এক জায়গায় আজান একটু আগে দিয়েছেন, ওখানে নামাজ পড়ে শস্য বাড়িতে দৌড় মারে। চেলা যারা আছে এরা বলে যে নেতা দৌড়ান কোথায়? বলে যে ওই ওই সামনে গ্রামে গিয়ে নামাজ ধরা লাগবে। চেলা বলে, নেতা যে আপনি তো একটু আগে দুই মিনিট আগে নামাজ পড়লেন। বলে বুঝলি এটা ভোটের নামাজ। ভোট আসলে দেখবেন যে মাথায় টুপি থাকে, নামাজ পড়ে, এক অক্ত যারা চার অক্ত পড়ে এক অক্ত নামাজ। আবার ওখান থেকে একটু যারা হানাফি মাযহাব দেখবেন অনেকে নামাজ আজান দিতে একটু দেরি করে, ওখানে নামাজ পড়ার পর আর এক জায়গায় ফির দৌড়ায়, বলে যে আমরা নামাজি, আমরা মানুষের মানবতার কাজে আসবো, আপনা আপনাদেরকে দেন। যদি কোনো মতে খালি ফুসলে ফাসলে হওয়ার পরে আপনাকে আর দাম দিবে না। কিন্তু কোরআনওয়ালা মানুষগুলো যদি দেয়, টুপিওয়ালা মানুষগুলো যদি দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তর শরীরা যদি দেয়, এরা গরিবের এক টাকা মেরে খাইতো কলিজায় তারা ভয় করবে। কথা বলেন ঠিক কি না?
তারা গরিবের এক টাকা খা মেরে খাওয়ার খাওয়ার আগে তারা ভাববে যে এই এক টাকার হিসাব আখেরাতে আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে। এই জন্য আমি আপনি যদি ভালো লোকদেরকে যদি আমি ভালো জায়গায় বসাই, কোনো মানুষ যদি ওই ভালো ওই জায়গায় গিয়ে একটা ভালো কাজ করে, আমি আমি সিল দেওয়ার কারণে, সমর্থন দেওয়ার কারণে ওই ব্যক্তি ওই জায়গায় গিয়ে যা ভালো কাজ করবে, আমি সমর্থন দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে ওই সওয়াবের ভাগ আল্লাহ তাআলা আমাকে দিব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনি নবীকে এতেবা করা লাগবে, অনুসরণ অনুকরণ করা লাগবে। আমরা দুনিয়াতে চিরদিন বেঁচে থাকতে আসি নাই, আমাদেরকে মৃত্যুবরণ করায় লাগবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীদেরকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এখানে প্রাণী মানে কি মানুষ না, এখানে প্রাণী মানে মানুষ না, প্রাণী মানে পিপীলিকা, প্রাণী মানে মৌমাছি, প্রাণী মানে গরু, ছাগল, হাঁস, মুরগি। এক কথা যে জন্তুগুলো চলাফেরা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে পারে। রব্বুল আলামিন কোরআনে কারিমের ছোট্ট বিষয় দিয়ে উদাহরণ দিয়েছেন, পিপীলিকা দিয়ে, মাকড়সা দিয়ে। আল্লাহ তাআলা একটা সূরা দিয়েছেন আনকাবুত। আনকাবুত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মাকড়সা। আল্লাহ তাআলা ছোট্ট ছোট বিষয় দিয়ে উদাহরণ দিয়েছেন, ব্যাখ্যা দিয়েছেন, যাতে মানুষ গাউজুরি না করতে পারে, মানুষ যাতে দ্বিধাদ্বন্দ্বে না পড়ে। প্রত্যেক প্রাণীদেরকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে বলেন যে খবরদার, তোমরা সৎ কাজ বেশি বেশি করবা, কখনো অন্যায় কাজের ধারে যাইও না। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার তিরমিজির ভিতরে লেখেন, হাদিস বর্ণনা করেছেন সবচাইতে বেশি সংখ্যক সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেন, মা মিন আহাদাইয়া মুতু ইল্লা নাদিম, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে মানুষগুলো মরণের পরে আফসোস করবে না। রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ আল্লাহু গফুরুর রহিম। রব্বুল আলামিন বলছেন দুনিয়াবাসীদেরকে সতর্ক বাণী আল্লাহ তাআলা বলছেন, কুল হে নবী বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, দুনিয়ার কোন মানুষ যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, প্রাণ প্রিয় দিনাজপুরবাসী, আপনি যে দল করেন না কেন কোনো সমস্যা নেই, কিন্তু সকলের মনের আশা এবং আকাঙ্ক্ষা আমরা আল্লাহকে ভালোবাসবো, এ দাবি আমাদের আছে না নেই? আল্লাহ তাআলা বলতেছেন, এ দাবি যদি তোমরা করো, ফাত্তাবিউনি, তোমরা আমার নবীকে অনুসরণ করো, ইত্তেবা করো, এখানে তাবউন শব্দর মুফাসসিররা অর্থ দিয়েছেন দেখে দেখে চলা। তা বা আইন তিনটা অক্ষর সমন্বয়ে শব্দ গঠিত হয়েছেন। তাবউন মানে হচ্ছে দেখে দেখে চলা। আপনার সামনে একটা লোক হাঁটতেছেন, কেমন করে চলতেছেন, কেমন করে মাজা দোলাইতেছেন, কেমন করে পা ফেলতেছেন, এইটাকে দেখে দেখে চলার নাম হচ্ছে তাবউন। রব্বুল আলামিন বলছেন, কোন মানুষ যদি আমার নবীকে তাবউন করে, পূর্ণাঙ্গভাবে তাবউন করা আরম্ভ করে, অনুসরণ করা আরম্ভ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলেন। আমরা যে আল্লাহর ভালোবাসা পেতে চাই মুসলমান, আমাদেরকে একটাই মাপকাঠি আল্লাহ তাআলা দিয়েছেন, আমাদের নবীকে অনুসরণ করা লাগবে। এখানে এই তাফসিরে এই আয়াতের অনেক হুজুর, অনেক মুফতি বা অনেক খতিব সাহেবকে আমি এই কথা বলতে শুনেছি যে আল্লাহকে ভালোবাস, নবীকে ভালোবাসা চাইলে আল্লাহকে ভালোবাসা পাইতে চাইলে নবীর ভালোবাসো। এখানে এই কথা এখানে নেই। হাব্বুন মানে ভালোবাসা, কিন্তু এখানে তাবউন দিয়েছেন। তাবউন মানে হচ্ছে অনুসরণ করা, এ এতেবা করা। তাহলে আপনাকে মাস্ট বি নবীকে তো ভালোবাসাই লাগবে, ভালোবাসার পাশাপাশি আপনাকে মাস্ট বি অনুসরণ করাই লাগবে। এখন আমি আপনি কি অনুসরণ করব আংশিক না পূর্ণাঙ্গ? রব্বুল আলামিন বলছেন, কোন মানুষ যখন পূর্ণাঙ্গভাবে অনুসরণ করা আরম্ভ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে ভালোবাসা আরম্ভ করব। তাহলে আমি যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আল্লাহর রহমত পেতে চাই, দয়া পেতে চাই, আমাকে আপনাকে দুনিয়ার মাঝে রাসূলের অনুসরণ করা লাগবে পূর্ণাঙ্গ। কেউ যদি নবীকে পূর্ণাঙ্গভাবে অনুসরণ করা আরম্ভ করে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। আর আল্লাহ তাআলা যখন কাউকে ভালোবাসবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে তার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি দেখেন এখন তাকান, নবীকে কি পূর্ণাঙ্গভাবে অনুসরণ হচ্ছে কি হচ্ছে না? হ্যাঁ বলতে পারে, নবী দাড়ি রেখেছেন আমিও রাখি, নবী মাথায় টুপি দিয়েছে আমিও দেই, নবী পাঞ্জাবি পরেছিলেন আমিও পরি। হ্যাঁ অনুসরণ হচ্ছে, কিন্তু পূর্ণাঙ্গ না, আংশিকভাবে হচ্ছে। রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত কেমন করে নবীজি চলেছেন, কেমন করে নবীজি চলাফেরা করেছেন, লেনদেন কেমন করে করেছেন, এইভাবে দেখে দেখে চলার নাম হচ্ছে তাবন। এক থেকে উনচল্লিশ বছর বয়স পর্যন্ত নবীজির জীবনী আছে, আপনি একটু দেখেন, পড়েন।
কাফেররা নবীজির চলন বলন, কথোপকথন এবং তার কথাবার্তা দেখে কাফেররা আল আমিন আর সাদিক তাকে উপাধি দিয়েছিলেন। কিন্তু সেই ওই নবীর উপরে যখন কোরআন নাজিল হলেন চল্লিশ বছর বয়সে, চল্লিশ বছর বয়সে যখন কোরআন নাজিল হলেন, কোরআন যখন হাতে নিয়ে বললেন আজ থেকে দুনিয়ার কোনো মানুষের কোনো আদর্শ নিয়ে দেশ চলবে না, সমাজ চলবে না, রাষ্ট্র চলবে না, পারিবারিক চলবে না, আজ থেকে আজ থেকে দেশ চলবে, পারিবারিক চলবে এবং সমাজ চলবে আল্লাহ তাআলার বিধান কোরআন দিয়ে। ওই সময় যারা মানব বিরোধিতা বিরোধিতা ছিলেন, যারা অন্যের হক নষ্ট করে খেয়ে খাইতেন, যারা আত্মীয়র হক নষ্ট করে খাইতেন, এই মানুষগুলো নবীর উপর চড়া হলেন। ইনডাইরেক্টের কথা বাদ দিলাম, কোরআনে নবীকে কাফেররা ষড়যন্ত্র করেছিল বিরাশি বার হত্যা করার। কয়বার? আপনি একটু চিন্তা করেন, এই নবীজি চল্লিশ বছর বয়সের আগেই নবীজি একই কথা বলেছিলেন। তার কথাবার্তা, লেনদেন দেখে, কথোপকথন দেখে, চলাফেরা দেখে কাফের আল আমিনা সাদিক উপাধি দিয়েছিলেন। তিনি হচ্ছেন সত্যবাদী, তিনি হচ্ছেন বিশ্বাসী। কিন্তু সেই নবীর উপরে যখন কোরআন নাজিল হলেন, কোরআন যখন নাজিল হলেন বললেন জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ, কেউ যদি চুরি করে সাক্ষ্য প্রমাণ যদি মিলে যায় তার হাত কেটে দেওয়া লাগবে। এইটাই কোরআনের বিধান। চোর আমাদের সমাজে দুই প্রকার পাওয়া যায়। এক প্রকার চোর হচ্ছে অভাবী চোর, কথা বলেন ঠিক কিনা? আর এক প্রকার চোর হচ্ছে স্বভাবে চোর। অভাবে চোর হয় অভাবের তাড়নায়, ক্ষুধার তাড়নায়, পেটের জ্বালা যন্ত্রণায়, সন্তানকে স্ত্রীকে খাবার না দেওয়া না দেওয়ার কারণে চোর চুরি করে। আর আমাদের সমাজে এমনও দালান কোটা আছে, লাখ লাখ টাকার মালিক, একটা সিগনেচারে লাখ লাখ টাকা খেয়ে নেয়। কথা বলেন ঠিক কিনা? এ রাস্তার বাজেট আসে, এরা কি অভাবে চোর না স্বভাবে চোর? কথা বলেন, এরা তো স্বভাবে চোর, অভাবে চোর না। যারা এতিমের সম্পদ আত্মসাৎ করে খায়, যারা বিধবার ভাতা যারা নষ্ট করে খায়, এরা কি অভাবে চোর না স্বভাবে চোর? তাহলে কোরআন যদি সাক্ষ্য প্রমাণ মিলে যে লোকটা চুরি করেছে তারা হাত কেটে দেওয়া লাগবে। জাযা আমবিমা কাসাবা নাখালাম মিনাল্লাহ, এইটা হচ্ছে তার জন্য দুনিয়ার জন্য শাস্তি, আখিরাতে শাস্তি পড়ে আছে। সম্মানিত হাজরিন, আমি যেটা বোঝাতে চাচ্ছি, আপনি যদি আমি যদি নবীকে পূর্ণাঙ্গভাবে অনুসরণ করা আরম্ভ করি, নবীকে যদি আমরা পূর্ণাঙ্গভাবে অনুসরণ অনুকরণ করা আমরা শুরু করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বিভিন্ন প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে দূর করবেন, হেফাজত করবেন আল্লাহ তাআলা।
এই জন্য নবীজি কোন কাজ করেছেন? এই কোরআনে আপনি এমন কোন ভাষায় এমন কোন শব্দ পাবেন দিদি নাই। রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত কেমন করে চালাবেন এ কোরআনে আছে না নেই? আরো জোরে বলেন। রব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা আনকাবুতের একচল্লিশ নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। রব্বুল আলামিন বলছেন, যে জনপদে, যে এলাকায়, যে জায়গায়, যে দেশে, যেখানে আমি আমার ইমানদারদেরকে ক্ষমতা দিব, পাওয়ার দিব, চেয়ার দিব, এই মানুষগুলো সর্বপ্রথম চেয়ার পাওয়ার পর, ক্ষমতা পাওয়ার পর, এরপর চেয়ার পাওয়ার পর তারা প্রধানত সংসদে চার দফা কর্মসূচি পালন করবে। জোরে বলেন কয় দফা? আরো জোরে বলেন। চার দফা কর্মসূচি তারা পালন করবে। যে দলের মধ্যে যেখানে যে জায়গায় চার দফা কর্মসূচি থাকবে ওইটাই আল্লাহওয়ালা দল, ওইটাই হচ্ছে হক্কানি দল। আমরা তো সমাজে হক্কানি দল খুঁজে পাই না। যে লোক নামাজ তো কোনো ধার ধারে না, নামাজ এক ওয়াক্ত পড়ে না, গাঞ্জা আরো পাঁচ ওয়াক্ত খায়, কথা বলেন ঠিক কি না? ও মনে করে যে আমার দলটাই হচ্ছে সঠিক দল। আবার অনেকে বলে আমরা ইসলামের শরিয়া মানি না, এরকম মানুষ কথা বলে না। বলে আপনি কেমন মানুষ, আপনি ইসলামের শরিয়া মানেন না? আপনার জন্মের পরে আপনার কানে আজান দিয়েছেন না দেন নাই? আপনি যখন মারা যাবেন আপনার তাকবীরটা হবে আল্লাহু আকবার বলে। আপনি কেন আপনি বলেন আমরা ইসলামী শরিয়া মানি না? এই জন্য যে জায়গায় যে জনপদে রব্বুল আলামিন মানুষদেরকে ক্ষমতা দিবে, এ মানুষগুলো গিয়া আগে সর্বপ্রথম চার দফা কর্মসূচি পালন করবে। আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত, তারা সর্বপ্রথম নামাজের আইন পাশ করবে, নামাজের আইন চালু করবে। প্রাণপ্রিয় মুসলমান ভাই, আপনি একটু মেধা খাটাইয়া দেখেন তো, যদি আজকে সংসদে যদি বলেন ডক্টর ইউনূস বর্তমান আছেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আছেন, উনি যদি বলে যে এই ফজরের নামাজ অথবা জহরের নামাজের আজান দেওয়ার পরে কাউকে যদি মাঠে ঘাটে বাহিরে রাস্তায় পাওয়া যায়, এদের পাশায় পঞ্চাশ বেত হবে আর দশ হাজার টাকা জরিমানা হবে। আমার মনে হয় যদি নামাজ নাও পড়ে, আজান শোনার পর আর বাহিরে বের হবে না।